সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বড় ভারতের বাদশাহ ছিলেন, আফগানিস্তান থেকে গিয়ে ভারত তিনি দখল করেছিলেন। তো তিনি যখন ভারতে গেলেন এবং ভারত দখল করলেন, নামাজ শুরু করলেন, শুকরানা নামাজ পড়ছেন তিনি। নামাজ পড়ার সময় নামাজ শুরু করেছেন, তার পাশে তার কৃতদাস গোলাম, চাকর নাই, চাকর চাইতে নিম্নমানের, এমনি চাকর তো চাকরিতে আজকে আছে কালকে নেই, মাস সালামকে টান দিয়ে চলে গেল, চাকরি করলাম না আপনার। কৃতদাস কাকে বলে? কেনা গোলাম, যাকে বিক্রি করা যাবে, কেনা যাবে, হ্যাঁ, পণ্যের মতো, পণ্য সামগ্রীর মতো। তো পাশে নিয়ে নামাজ শুরু করেছেন। বাদশাহ, এত বড় বিশাল ভারতবর্ষ, অখণ্ড ভারতের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই, আর তার পাশে দাঁড়িয়ে নামাজ শুরু, এই নামাজ আমার পাশে নামাজ পড়ো। তার নাম ছিল, চাকরের নাম, কৃতদাসের নাম ছিল আয়াজ। কোন এক উর্দু কবি বলছেন, Ek Hi Saf Mein Khare Huye Mahmood-o-Ayaz, Na Koi Banda Raha Na Banda Nawaz. একই কাতারে দাঁড়িয়ে গেলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বাদশাহ ভারতের, এবং তার পাশে দাঁড়িয়ে গেলেন আয়াজ, তার চাকর কৃতদাস। আর সেখানে এমন ভাবে আল্লাহর দরবারে দাঁড়িয়ে গেলেন যে না কেউ গোলাম রয়েছে, না কেউ মনিব রয়েছে, দুইজনই আল্লাহর দরবারের গোলাম। সুলতান মাহমুদ আল্লাহর গোলাম, আর সেই আয়াজ যিনি কৃতদাস সেও আল্লাহর গোলাম, সমান হয়ে দাঁড়িয়ে গেল। এই চরিত্র, এই আচরণ, এই ব্যবহার, এই আখলাক, এই ক্যারেক্টার শিখিয়েছে ইসলাম। এই ব্যবহার যদি আমরা অমুসলিমদেরকে দেখাতে পারি, তাহলে কেন মুসলিম অশান্তিতে থাকবে যেখানে শূদ্র ব্রাহ্মণদের কাছে স্থান পায় না? শূদ্রের জন্য কঠোর নিষেধ মন্দিরে ঢোকা, শূদ্রের জন্য কঠোরভাবে নিষিদ্ধ সেই বেদের শ্লোক শোনা, বেদের মন্ত্র শোনা। আমাদের কোরআন পড়ে একজন মেথরের ছেলে আলেম মুহাদ্দিস হয়ে যেতে পারে, সে শাইখুল হাদিস হয়ে যেতে পারে, সে ইসলামের বড় নেতৃত্ব চলে যেতে পারে। কিন্তু যদি চৌধুরীর ছেলে, জমিদারের ছেলেও হয়, আহ আর যদি কোরআন এবং হাদিস না শেখে, অথবা শিখলো আমল করলো না, নামাজ না পড়ে, তার কোনো মূল্য নেই আল্লাহর কাছে, তার কোনো মূল্য নেই ইসলামের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। কারো আমল যদি তাকে পিছিয়ে দেয়, আমলে পিছিয়ে আছেন আপনি, আপনি চৌধুরীর ছেলে, আপনি স্যাটের ছেলে, আপনি রাষ্ট্রপতির ছেলে, আপনি মন্ত্রীর ছেলে, কোনো মূল্য রাখে না যদি আপনার আমল আপনাকে পিছনে রেখে দেয়। আর মেথরের ছেলে, ডোমের ছেলে, চামারের ছেলে, ক্লিনারের ছেলে আড়াইশো টাকা বেতনে ক্লিন করছে, কিন্তু তার ছেলে যদি কোরআনের হাফেজ, দিনের আলেম হয়ে যেতে পারে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ক্লিন করছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কায়েম করে, রমজান মাসে যদি রোজা রাখে, সৎকর্ম করে, তাহলে সেই ব্যক্তি অগ্রগামী। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, আল্লাহ পাক রব্বুল বলছেন যারা অগ্রগামী অগ্রগামী তারাই তো আল্লাহর নিকটবর্তী, তারাই তো আল্লাহর নিকটবর্তী। এই হচ্ছে নীতিমালা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। তো বলছিলাম যে সাদকা করতে হবে মিসকিনকে, ইয়াতিমকে, বন্দীদেরকে, তাদেরকে অন্নদান করতে হবে। অন্নদান, খাদ্যদানের বড় ফজিলত রয়েছে। সাদকা সব রকমের রয়েছে, তবে খাদ্যদান, গরিব মিসকিনকে খাদ্যের ব্যবস্থা দেওয়া। খাদ্যদান মানে এই না যে এক থালা ভাত নিয়ে আপনার বাড়ির আহ উঠানে বসিয়ে দিলেন, মেঝেতে আর খাওয়াইলেন, ওইটা নয়। এরকম মানহানি করে খাবার নয়। খাদ্যদান মানে আপনি চাউলের বস্তা নিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিনের মতো আটার বস্তা নিলেন কাঁধে, মাথায় নিলেন চালের বস্তা, আর হাতে নিলেন তেলের টিন নিলেন, আর মাল সামান তরি তরকারি নিলেন, আপনি গোস্ত মাংস নিলেন, আর মাছ নিলেন, নিয়ে গিয়ে গরিবের বাড়িতে দিয়ে চলে আসলেন। চুপচাপ বসে মান সম্মানের সাথে নিজের বাড়িতে মাসকে মাস আরামে গোটা রমজান বসে খাবে। তার বাড়িতে পঞ্চাশ কেজি চাউলের ব্যবস্থা হয়ে গেছে, দশ কিলো গোস্তের ব্যবস্থা হয়ে গেছে, দশ কিলো মাছের ব্যবস্থা হয়ে গেছে। চিন্তা কি সেই ফকির মিসকিনের? এই হচ্ছে অন্ন দান করা। অন্ন দান করা মানে মানহানি করা নয়। যেই খাবারের তরিকা আমাদের দেশে বিদাতি তরিকা রয়েছে, কেউ মারা মরলে গোটা গ্রামে গরিব মিসকিনকে ঝেড়ে একবারে দাওয়াত দিয়ে দাও, আর ফুটপাতে পোয়ালের উপরে বসিয়ে দাও, কাঁড়ির উপরে বসিয়ে দাও, না হয় মেঝেতে বসিয়ে দাও, আর বসে খাচ্ছে ফকির মিসকিন ওই থালা নিয়ে। তারপরে বলে নিজের বাড়ি থেকে না হয় থালা নিয়ে আসো, না হয় কলা পাতা। এটা এটা খাওয়া দাওয়া নয়, এটা হচ্ছে মানহানি করা, অসম্মান করা। তারপরে এর উপরে উপরন্ত বেদা তিন দিনে, দশ দিনে, চল্লিশে, আমার বাপের বাৎসরিক রয়েছে, সালানা রয়েছে, ইত্যাদি ইত্যাদি, চেহলম রয়েছে, কত কিসের বিদাত রয়েছে, আরো কুসংস্কার রয়েছে। সুতরাং এইভাবে খাবার দান করা ইসলামে বলা হয়নি। খাবার দান করতে হবে, মান সম্মানের সাথে খেতে দিতে হবে। আল্লাহ না করে আমি আপনি যদি গরিব হই আর আমাকে যদি খাদ্য দান করতে হয়, তা আমিও চাইবো যে মান সম্মানের সাথে আমি ছেলে মেয়ে নিয়ে বাড়িতে খাই, তাই না? আপনার বাড়িতে ছেলে মেয়ে সবকে নিয়ে খেতে যাবো, এটা কেউ চায় না। তো ওই রকমই মনে করতে হবে, নিজের জন্য যেটা ভালোবাসেন আপনি, অপর মুসলিম ভাইয়ের জন্য সেটাই আপনি ভালোবাসবেন। সুতরাং গ্রামে যারা গরিব দুঃখী অভাবী রয়েছে তাদের বাড়িতে যা পারেন, দশ কেজি চাউল পারেন, পাঁচ কেজি চাউল পারেন, পঞ্চাশ কেজি পারেন, কিছু চাউল দিয়ে এলেন, কিছু তেল দিয়ে এলেন, কিছু টাকা পয়সা দিয়ে এলেন, কিছু গোস্ত মাংস যা কিছু পারলেন দিয়ে এলেন, কিছু শাকসবজি মাঝে মাঝে দিয়ে এলেন, ভালো খাবার হলো দিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন সাহাবায়ে কেরামদেরকে, প্রতিবেশীদেরকে, মদিনাবাসীদেরকে, যে এজা তাবাখতা লাহমান, যখন তোমরা গোশত রান্না করবে তখন কি করে ফাকসের মা, তার পানি ঝোল একটু বেশি করিও। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দূর শিক্ষা দিচ্ছেন মুসলিমদেরকে, গোশত রান্না করেছো যদি ভুনা করে, যদি শুখা করে করো তাহলে বেশি হবে না, ওতে একটু যদি ঝোল বেশি হয়ে যায় তাহলে যদি গোশত নাও দিতে পারো তোমার প্রতিবেশী এক পিস গোশত দিলে এতটা বেশি করে ঝোল দিয়ে দিলে কাজ ওতেই চলে যাবে তাদের, যাবে না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি গোশত রান্না করবে ফাকসের মা, তখন বেশি করে পানি দিয়ে বেশি করে যাতে ঝোল হয়। ওয়া তাহাদ জিরানাকা, এবং পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নিও। কার বাড়িতে হয়তো গোটা মাছ গোশত খেতে পায় না, ওদের বাড়িতে সবজি হয়তো জুটে না, যাও একটু করে ঝোল আর দুই পিস গোশত দিয়ে আসে, বেশি না দিতে পারলে। কিন্তু শুকনা গোশত, শুকনো গোশত দুই পিস দিতে লজ্জা হবে, তিন পিস দিতে লজ্জা হবে, দুই তিন পিস গোশত আর একটি এক বাটি ঝোল দিয়ে খুব সুন্দর দিয়ে চলে আসতে পারবেন আপনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকার জন্য উৎসাহিত করতে গিয়ে আরো বলেছেন প্রসিদ্ধ হাদিস, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা নাও, বাঁচার উপায় গ্রহণ করো, যদিও খেজুরের একটি অংশ দিয়ে হোক না কেন। গোটা খেজুর নেই, একটা খেজুর আছে আপনার কাছে, একটা খেজুর আছে, রোজা ইফতার করতে হবে, কমপক্ষে একটু খেজুর খেয়ে সুন্নতি যদি ইফতার করতে হয় তো অর্ধেক খেজুর আমার জন্য রাখা দরকার। আর একটা মিসকিন দেখলেন গরিব মানুষ আছে, ওর কাছে খেজুর নেই, কিছুই নেই, আপনার কাছে তো একটি আছে, তাহলে ভেঙে একটা অংশ ওকে দিয়ে দেন, অর্ধেক দিয়ে দেন, অর্ধেক আপনি খান। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, জাহান্নাম থেকে তোমরা বাঁচো যদিও খেজুরের একটা অংশ দিয়ে হোক না কেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। অর্থাৎ তুচ্ছ মনে করিও না, চার আনা পয়সা আছে, আমি গরিব মানুষ, একটা ফকির বসে আছে, খুব অভাবী দুর্গত অবস্থায় মনে হচ্ছে, এক রিয়াল দিব, সবাই দশ রিয়াল দিচ্ছে, বিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, আমি এক রিয়াল কি লজ্জায় দেবো? লজ্জা করার কিছু নেই। আপনার বেতন তিনশো রিয়াল, আপনি কি করে আপনি দশ রিয়াল দেবেন, বিশ রিয়াল হয়তো দিতে পারবেন না, আপনি এক রিয়াল দেন আল্লাহর রাস্তায়।